আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ আব্দুর রহিম, আপনাদেরই ভাই। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি কথা বলবো আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত কিন্তু বাতিল বলে ঘোষণা হচ্ছে। অনেকেই অনেক রকমের মন্তব্য করতেছেন, অনেকেই বলতেছেন বাংলাদেশের আমার সোনার বাংলা এই জাতীয় সঙ্গীতটি আপনারা বাদ দিয়ে দিতে যাচ্ছেন। তো আমি বলতে চাচ্ছি আপনাদেরকে উদ্দেশ্য করে, আপনারা যে জাতীয় সঙ্গীত বাদ দিতে চাচ্ছেন, আমাদের বাংলাদেশে কিন্তু শুধু মুসলমান নেই, আমাদের বাংলাদেশে কিন্তু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বিভিন্ন জাতির মানুষ কিন্তু বসবাস করে থাকে। অতএব আপনি যদি জাতীয় সঙ্গীত বাদ দিয়ে আপনারা এখন বলতে চাইতেছেন সূরা ফাতিহা, এটি আপনারা জাতীয় সঙ্গীত তৈরি করতে যাচ্ছেন, কোরআনের বিভিন্ন আয়াত দিয়ে আপনারা জাতীয় জাতীয় সঙ্গীত তৈরি করতে চাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনি যদি সূরা ফাতিহা বা কোরআন হাদিসের যেটাই আপনি করেন না কেন, অন্যান্য যে ধর্মের মানুষগুলো আছে তারা কি এটা মেনে নেবে? মেনে নেবে না। অতএব আমাদের বাংলাদেশে কিন্তু বিভিন্ন জাতির মানুষ বসবাস করতেছে, সেই ক্ষেত্রে যদি আপনি জাতীয় সঙ্গীত কোরআন দ্বারা তৈরি করেন, তারা কিন্তু অবশ্যই খেপে যাবে, তারা কিন্তু অবশ্যই মাঠে নামবে। এই জন্য ভাইরা আমার, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আমাদের জাতীয় সঙ্গীত পূর্বে যেটা আছে বা নতুন যেটা হবে, আপনারা কোনটি চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।